এবার দলের স্টার ক্যাম্পেনার তালিকা থেকে বাদ kunal ghosh. আগেই সরিয়ে দেওয়া হয় সাধারণ সম্পাদকের পদ থেকে, আর এবার ভোটে স্টার ক্যাম্পেনার তালিকা থেকেও তাকে বাদ দেওয়া হলো। এই বিষয় সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী,
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে এক্ষেত্রে স্টার ক্যাম্পেনারের যে তালিকা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফিফথ ফেজের জন্য যে স্টার ক্যাম্পেনারের তালিকা প্রকাশিত হয়েছে, সেই তালিকা থেকে কিন্তু কুণাল ঘোষের নাম বাদ গেছে। এর আগে পর্যন্ত যতগুলো অর্থাৎ ফোর্থ ফেজ পর্যন্ত প্রত্যেকটা ফেজের যে স্টার ক্যাম্পেনারের তালিকা, সেখানে কিন্তু কুণাল ঘোষের নাম ছিল। কিন্তু এই আজকের যে স্টার ক্যাম্পেইনের তালিকা প্রকাশিত হলো ফিফথ ফেজের জন্য, সেখান থেকে কিন্তু কুণাল ঘোষের নাম বাদ গেছে। এবং তোমাকে যেটা জানিয়ে রাখি যে গতকাল দলের পক্ষ থেকে ডেরেক ওব্রায়েনের সই করা চিঠিতে যে বিবৃতি জারি করা হয়েছিল, সেখানে স্পষ্টত বলা হয়েছিল যে তাকে কুণাল ঘোষকে ইতিমধ্যেই মুখপাত্রের যে পদ, সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং পাশাপাশি তাকে দলের সাধারণ সম্পাদক অর্থাৎ সেই বিষয়টাকে সেইখান থেকেও কিন্তু কার্যত তাকে সেই জায়গা থেকেও কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। জেনারেল সেক্রেটারি যে পোস্ট, সেই পোস্ট থেকেও কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হলো বা তাকে সরিয়ে দেওয়া হলো। এখন কার্যত সেই যে বিবৃতি, সেই বিবৃতি জারি হওয়ার পরেই কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে আজকে দলের পক্ষ থেকে যে স্টার ক্যাম্পেনার লিস্ট প্রকাশিত হলো, সেই স্টার ক্যাম্পেনার লিস্টে কিন্তু কুণাল ঘোষের নাম নেই। কুণাল ঘোষের নাম কিন্তু সেই স্টার ক্যাম্পেনার লিস্ট থেকে বাদ গেল। ফিফথ ফেজের যে স্টার ক্যাম্পেনার লিস্ট, সেখান থেকে কিন্তু কুণাল ঘোষের নাম বাদ গেল।
শ্রেয়সী সঙ্গে থাকো। দলের স্টার ক্যাম্পেনার তালিকা থেকে কুণাল ঘোষের নাম বাদ দেওয়া হলো, আগে সরিয়ে দেওয়া হয়েছিল সাধারণ সম্পাদকের পদ থেকে তাকে, আর এবার ভোট স্টার ক্যাম্পেনার তালিকা থেকেও তার নাম বাদ পড়ল। এ বিষয়ে kunal ghosh তার কি বক্তব্য শোনাবো।
আমি অনেক আগেই এই স্পোক্স পারসন এবং জেনারেল সেক্রেটারি ছাড়তে চেয়েছিলাম। আমার এক্স হ্যান্ডেল থেকে এসব আমি অনেক আগে সরিয়ে দিয়েছি। পার্টি কাল হঠাৎ জেগে উঠে কেন রিলিজ করলো তারাই বলতে পারবেন, এতদিন কেন করেননি সেটাও তারা জানেন। আমি তো কোনো আবেদনপত্র দিইনি আমাকে তারকা বক্তা করা হোক, তারা তারকা লিস্টে রেখেছিলেন। আজকে তাদের মনে হয়েছে না বক্তা, অ্যাকচুয়ালি মমতা দি আর অভিষেক থাকার পর আমাদের কোনো বক্তা দরকারও হয় না, কিন্তু তা সত্ত্বেও একটা স্টার বক্তার লিস্ট থাকে, তো সেখানে আমাকে রাখা হয়েছিল, আমি পারফর্ম করেছি, রাখা হয়নি, আমি গরমের মধ্যে আমার ঘুরে বেড়াতে হবে না, মিটে গেল।
কখনো কি মনে হয়েছে যে আপনি আয়না দেখানোর কাজ করছিলেন বলে সেটা কাউকে কাউকে অস্বস্তিতে ফেলেছে বা কাউকে বিড়ম্বনায় ফেলেছেন? বেশ কিছু বিষয়ে আপনি সরব হয়েছিলেন।
তা নয়, প্রবলেম হচ্ছে একটা দলে থাকতে গেলে তার ভালোটাও নিতে হবে, খারাপটাও নিতে হবে। আমি ভালোটা নেবো খারাপটা নেবো না তা তো হয় না, কিন্তু খারাপ নেওয়ার একটা সীমা আছে। যদি ধারাবাহিক একই কিছু ইস্যু হতে থাকে এবং সেটা বারবার বলে যদি রেমেডি না হয়, দু চারটে কথা মুখ ফসকে বেরিয়ে যায় এবং আমি অপ্রিয় হই। ফলে আমার না দুদিক থেকে অপ্রিয় হতে আমার ভালো লাগছে না, সেই কারণেই আমি অব্যাহতি চেয়েছিলাম। একদিকে আমি আমার দলের নেতাদের যারা আক্রমণ করবে সেই বিরোধী দলের নেতাদের আমি কড়া ভাষায় আক্রমণ করে নিজের শত্রুতা বাড়াই, আর দলের যে জায়গাগুলো একটু মেরামত করলে ভালো হয়, কর্মীদের যে একটা বক্তব্য আছে সবসময় আমার ব্যক্তিগত না, হয়তো স্বাস্থ্য দপ্তরের কোনো কর্মীরা কাজ করছেন, তারা একটা কোনো আবেদন রাখলেন, অমুক তমুক, মানে এই চারপাশের সেগুলোর কোনো রেমেডি পাওয়া যায় না। এ একটা বিরক্তিকর জায়গা। অথচ লোকে ভাবে যে আমি একটা বিরাট ক্ষমতাশালী, আর এই ছাত্রছাত্রী যারা বসে রয়েছে আস্থা রাখে, ভালোবাসে, আসে, অথচ আমি তাদের হয়ে দৌড়ে বেরিয়েও কোনো রেমেডি দিতে পারি না। ফলে আমার মনে হয় এসব থেকে একটু দূরে থাকাই ভালো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.